হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনারা পৌষালী ফ্রম মহারাষ্ট্র। তো আজকে চৈত্র সংক্রান্তি বাঙালিদের, তো সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করতেছি। আর সকাল সকাল দেখেন জানলা দিয়ে বেডরুম থেকে এত সুন্দর ঠান্ডা হাওয়া অনুভব করতেছিলাম। আর সকালটা দেখেন কত সুন্দর, বাড়ির কথা মনে পড়তাছিল, সংক্রান্তি। তো সব কাজ টাজ সাইরা এই যে পূজাও সাইরা লাইলাম, পূজা টুজা দিয়া সাইরা প্রসাদ আজকে কি দিলাম, আজকের প্রসাদে আছিল শসা, কলা আর মিষ্টি সংক্রান্তি উপলক্ষে। তারপর দৌড়াইয়া গেছি গিয়া রান্নাঘরে। রান্নাঘরে গিয়া দুধ বয়াইছি, দুধ যে আনছি আমি ভাবলাম একটু রাখমু আর একটু দিয়া পায়েস বয়াইছি। আর ভাগ্যে তো হইল না, মানে এত স্বাদ কইরা গোবিন্দভোগ চাল আনাইলাম, ভাবলাম যে স্বাদ কইরা পায়েস বানামু গুড় টুড় দিয়া, আর দুধ গেছে গা ফাইটটা, মানে কিতা কইতাম বন্ধুরা, মনটা এত খারাপ হইছে। আমি মানে খাওয়াইতে বা কইরা রান্না টান্না ইয়ে কইরা খাওয়াইতে খুবই ভালো পাই, কেউ খায় যদি তৃপ্তি কইরা খায় তো খুব ভাল লাগে। তো আজকের ভিডিওটা এইসব চৈত্র সংক্রান্তির কাজকর্ম নিয়েই সব কিছু। তো আজকে আমার মেয়েও অনেকটা তৃপ্তি কইরা খাইছে, যার লেগে আমার মানে আমার ঘরের লক্ষ্মী অনেক তৃপ্তি কইরা খাইছে, আমারও খুব ভালো লাগছে। তো এই যে বেগুনটা বাইজ্জা লাইছি ফ্রাইং প্যানে, বেগুনটা বাইজ্জা উঠাইয়া সেরা পালং শাকটা সম্বাস দিলাইছি পাঁচফোড়ন দিয়া। তো আজকে তো আমরা মানে নিরামিষ, এই চৈত্র সংক্রান্তিতে সবাই নিরামিষ খায়। আম ডাইল মাস্ট বি, তো আম ডাইল তো আমি ডেলি খাই, আপনারা দেখেন ওই কইতে গেলে। আম ডাইলের বদলে আজকে করছি অন্য আরেকটা স্পেশাল জিনিস। তো দেখেন আমার লেগে তো স্পেশাল, তো কে কি স্পেশাল চৈত্র সংক্রান্তির খাইছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। এদিকে করে লইতেছি সাজনার ডাইল, আর সিজনেবলি সব কিছু হইব এই সংক্রান্তি কোন, পৌষ সংক্রান্তি কোন, যেটাই কোন। আর ওই যে পায়েসটা দেখছেন নি কেমনভাবে ফাটছে, ডাইলটা হয়ে যেতেছে আর ফেনা যায় কুড়া দে ফেনা ফালাইতে ফালাইতে আমি শেষ। আর এদিকে শাকটা হয়ে সারছে, শাক হয়ে সারনের পরে আজকে তো তিতা সাজনা আম ডাইলি তুই খাওয়ান লাগে, ওই তিতা ওই কালি করতাছি। তো উস্তা ভাজাটাও কইরা লাইতাছি। এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পাঁচফোড়ন, আর আজকে তো সব বেশিরভাগ পাঁচফোড়ন সম্বাস হইছে, অনেকে জিরা সম্বাস দেয়, তো আমি পাঁচফোড়ন ওই দিছি। তো ওই যে সাজনা ডাইলটা করছি, আর আমার সাজনা চাবাইতে যে ভাল লাগে, আমার মায়েরও খুব পছন্দ। আর এদিকে তিতা ভাজাটা কইরা লইতাছি।
উস্তা ভাজা আর কি। আর উস্তা ক্ষেত কারা কারা দেখছেন জানেন? উস্তা যেমন তিতা এমন ঠান্ডা। মানে যারা উস্তা ক্ষেত ওই আগে আমরা আমার বড় মাসির বাড়ি যাইতে ক্ষেত পাইতাম, ওইদিকে এত সুন্দর সবুজ ক্ষেত, আর জায়গাটা দেখতেই ভালো লাগতো। আর যখন আইটা আইটা যাইতাম ছোটো থাকতে, আর তখন উস্তা ক্ষেত দেখতাম। আর উস্তা ক্ষেতের মধ্যে বন দিয়ে রাখতো, আর এমন ঠান্ডা, গরম লাগলে মানে ওই উস্তা ক্ষেতের মধ্যে হাত দিলে মনে হইব সারা শরীর ঠান্ডা হয়ে গেছে। তো যারা যারা গ্রামে গঞ্জে আছেন তারা উস্তা ক্ষেত অনেকে লাগান বা মানে জমিনে আর কি। আর তো নদীর চরও আসলো, আর এমন ভালা লাগতো উস্তা ক্ষেত, বাপরে, যেমন তিতা এমন ঠান্ডা। তো যাই হোক, উস্তা ক্ষেতের মধ্যে যদি যারা গেছেন না কোনোদিন অনুভব কইরা দেখেন, খুব মানে সকাল সময় তো আরও বেশি ভালো লাগে। তো এই যে উস্তা ভাজাটা লামাই লিছি, লামাইয়া আবার দেলাইতাছি তেল। আজকে খালি তেল ডালি আর রান্ধি আর তরকারি করি। এই যে আসল তিতা নিম পাতা ভাজা, এটা গিয়ে আনছে, আমি আজকে কালকে অনলাইনে পাইছি না, তা আমি কই না আজকে গিয়া লইয়াও খুঁজা কইতে আনবা, তো আনছে। আর এদিকে এই যে দেখেন আমের স্পেশাল জিনিস বানানির লেগা আম কাইট্টা লাইতাছি তাড়াতাড়ি করে সেরা কাঁচা আমের। তো আমার বাবার বাড়িতে তো আজকে বারান টারান আছে, আমার শ্বশুর বাড়িতে নাই এডি। আর বারান টারান দিব, ঘরের লক্ষ্মীরে দিব। তো এটি খুবই মানে প্রসাদ তো থাকে, আর খাইতে যে ভালা লাগে বন্ধুরা, এই প্রসাদ যে অন্য প্রসাদ আমি যে মিস করি। আর নিম পাতা ভাজা তো হইয়া গেছে গা। এদিকে দেখেন কি করতাছি, স্পেশাল আমের চাটনি, কাঁচা আমের মিষ্টি চাটনি। তো এই যে তো কইরা লাইতাছি, সর্ষে সম্বাস দিয়ে, শুকনা লঙ্কা সম্বাস দিয়ে আমডিরে দিয়ে লাইছি, দিয়া একটু নামমাত্র লবণ আর একটু হলুদ দিয়ে সেইটা। অনেকে চাইলে এটার মধ্যে একটু হালকা লঙ্কা গুঁড়াও দিতারেন কালারের লেগে, কালারটা সুন্দর হইব। দিয়া জল দিয়ে সেটা ডাইকা দিয়ে লাইছি। এবার আমটা হইতে থাকুক। আর এদিকে দেখেন গেটটা যে বয়াইছিলাম, গেটটারে লাইরা লাইতাছি, আর বাদামডি, ভাজা বাদামডি দিয়া লাইছি। এক মানে দুই হাতে 10 কাজ। এরপর নিম পাতাডিরেও রেডি করে লাইছি। আর এদিকে গেটটারে একটু পর পর লাড়া দিয়া হইয়া আইছে, এরপরে জিরা গুঁড়া আর ঘি দিয়া সেরা পরে লামাই লাইছি। আমের চাটনিটাও হইয়া আইছে, অহন দেখেন চিনি দিয়া লাইতাছি। যে যদ্দুরা চিনি খান, যে যেমন মিষ্টি খান এমন মিষ্টি দিবেন। আমার ঘরে মিষ্টি খুব পছন্দ করে তারা বাপ মাইয়া, তো তার লেগে আমি একটু বেশি মিষ্টি দিছি। আজকের মেনু এক ঝলকে দেখালান, উস্তা ভাজা, নিম পাতা ভাজা, সাজনার ডাইল, গেট আর আমের চাটনি, পালং শাক, আর এদিকে পায়েস, ফাটা পায়েস, এমন আর কি ভাত হইতাছে। এদিকে শেষ পাতে পাপড় আর চাটনির লিগা। এই যে প্রথমেই আমি আমার ঘরের লক্ষ্মীরে ভোগ সাজাই দিলাইছি। তো আমার ঘরের লক্ষ্মী এখন খাইব, আমারে কইতেছে, "মামা, আমারে ফটো তুলাও।" তো আমি ফটো তুলাইলাম। আমার ঘরের লোকে ফটো তোলা, আর চাটনি আর পাঁপড় খাইয়া এমন স্বাদ পাইছে, ওই দেখেন একদম চাবাইয়া চুবাইয়া চাইট্টা ফুইট্টা খাইয়া লইতাছে, এত স্বাদ পাইছে। তো আমার মাও আমারে, আমার মা না শুধু, সবাই মানে এইরকম খাওয়াইতো, আর সবাই আমরা খাওয়াইতে ভালো পাই। খাওয়ার থেকে খাওয়ানটা যেমন আমরা নিজেরা খুব উপভোগ করে খাই এবং শান্তি সহকারে একদম মনের শান্তিতে একদম উপভোগ করে খাই সব সময় আমরা সবাই। তো আমিও আমার মেয়েরে একদম উপভোগ করে খাওয়ানিটা আমি শিখাই যে তুমি যাই খাও একদম স্বাদ অনুসারে খাইবা, যেটাই ভালো লাগে। তো এই দেখেন চাইট্টা ফুইট্টা আমি নিজেও খাই এমন, আমার খাওয়ার সময় কোনো ডিস্টার্ব আমি পছন্দ করি না। আর এই যে খাইয়া সেরা নিজের থালাটা নিজে রাইখা দেয়, ডেলি চিল্লায় থালা রাখুন লেগা। তো আজকে আর চিল্লাইতে দিছে না, কই রাখ গিয়া, সব থালাই লইয়া গেছে গা। এই যে এটি ফালাই দিছিল বেসিনে, আত ধোয়াই দিলাম, এরপরে দিলাম গুরুজিরে রাজভোগ থালায় সাজাইয়া। এবার তো খাইয়া লইতাছে। যা পাই ঘুমের তো উইঠা সেরা, এরপরে সড়ক গাছ দেইখা লইলাম, মহারাষ্ট্রে বইয়া সেরা আমরা সড়ক পূজা দেইখা লাইছি মামায়াতে। আজকে এমন মানে কালকে তো দেরিতে ঘুমাইছি, সবজি উবজি কাইটটা দেখছেন, আর এমন ঘুমে ধরছে, আমি কই না আজকে বিকালে ঘুমাইমুই, চোখ নিতাছিল গা। তো ঘুমাইতে উইঠা এদিকে মামাইয়া সড়ক পূজা দেইখা লাইছি, দেখে এদিকে প্রার্থনার টাইম হয়ে গেছে গা। তো রাজভোগ থালা তো সাজাই দিই আমারে, আর এখন যা পাইছি বাবার বাড়িতেই, এখন আর কেউ সাজাইয়া দেওইন্না নাই, কইন্না নাই, খাওয়ান্না নাই। তো এটাই আর কি খুব মিস করি, না খাইলেও কেউ জিগাইন্না নাই। তো এই জিনিসটা ওই যে দেখেন কালী ঠাকুরের নাচও দেইখা লাইছি আমরা মামাইয়া। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আপনারা like, share, subscribe করবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো করবেন। এরপরে গেছি গা এই যে রাত্রে, বিকালবেলার প্রার্থনার পূজা সাইরা গেছি গা একটু মলে। মলের থেকে আওয়ার সময় জন্মে ট্রাফিক জ্যাম হয়ে দেখেন আমার বাড়ির কাছে একটু সামনে এমন জাম, বাপ রে বাপ, কোনো মতে মামাই আইছি। তো চৈত্র সংক্রান্তির এইটাই আছিল মেনু। চৈত্র সংক্রান্তির কাজকর্ম এটাই, সারাদিনের কাজকর্ম, খাওয়া দাওয়া এগুলাই আসলো। তো টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ।